সকাল সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও ধীরে ধীরে বদলাচ্ছে বাংলার আবহাওয়া। আগামী 2 দিন আরও বাড়বে দিন ও রাত্রের তাপমাত্রা। এর মাঝে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বিভিন্ন জেলায় রয়েছে বৃষ্টিপাতেরও সম্ভাবনা। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি ছুঁয়েছে। কথায় বলে মাঘের শীত বাঘের গায়ে, কিন্তু এবছর মাঘ মাসের শুরু থেকেই ঊর্ধ্বমুখী পারদ। একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জোরে আবহাওয়া এমন পরিবর্তন হয়েছে বলেই জানিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, যার জোরেও বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আসুন জেনে নেব আজকে 23শে জানুয়ারি শুক্রবার আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 5 দিন আবহাওয়া কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব কোন কোন জেলাতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা আর কতদিনে শীতের আমেজ বাংলায় টিকবে তা নিয়ে কী রয়েছে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট আজকের প্রতিবেদনে আপনাদের জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেক দিন সকালে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আসুন প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়ার আপডেটটা। তো সরাসরি আমরা চলে যাচ্ছি স্যাটেলাইটে, অর্থাৎ উপগ্রহ চিত্র কি বলছে দেখে নেব এই মুহূর্তে। তো আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে যে বাংলার আবহাওয়ার দিকে একটু প্রথমে নজর রাখি। এই মুহূর্তে দেখুন গোটা বাংলা, শুধু পশ্চিমবঙ্গ নয়, তার পাশাপাশি বাংলাদেশ এবং আশেপাশের রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য রয়েছে, মেঘালয়, আসাম, ত্রিপুরা, এ বেল্টে তেমন ওয়েদার সিস্টেম কাজ করছে না, অর্থাৎ কোনো ঘূর্ণবর্ত বা নিম্নচাপ এই মুহূর্তে নেই। যেটা গত কয়েকদিন ধরে একই রকম আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। শুকনো প্রকৃতির আবহাওয়া, দিন ও রাত্রের তাপমাত্রা ক্রমাগত বাড়ছে এবং তেমন কোনো ঘন কুয়াশার সতর্কবার্তা আজকে নেই এবং একটি শুকনো আবহাওয়া কিন্তু বজায় থাকলেও দিনের বেলায় বেশ খানিকটা গরম কিন্তু অনুভূত হচ্ছে, যেহেতু দিনের সময়সীমা ছাড়াচ্ছে এবং আশেপাশে কোনো মেঘ নেই। কুয়াশার তেমন দাপট না থাকার কারণে সূর্যের তীক্ষ্ণ দাপটে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা উঠে যাচ্ছে উপরের দিকে। এই মুহূর্তে 30 ডিগ্রি ছুঁয়ে ফেলেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। বেলুড়ে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস। তবে মাঝে কিছুদিন তাপমাত্রা আবারও কমতে চলেছে। আগামী 2 দিন তাপমাত্রা কিছুটা কমবে, তবে নতুন করে আজকে ঠান্ডা পড়ার কোনো রকম সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আবহাওয়া বিশেষজ্ঞরা। তবে কতদিনে ঠান্ডা থাকবে, সকাল সন্ধ্যায় যেটুকু ঠান্ডা অনুভূত হচ্ছে সেটাই বেশি দিন স্থায়ী হচ্ছে না। আগামী কয়েকদিনের মধ্যে আরও তাপমাত্রা বেড়ে শীতের যেটুকু আমেজ রয়েছে সেটা কিন্তু গায়েব হতে চলেছে। তবে এর মাঝে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জেরে। অন্যদিকে বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। পুরোটাই দেখাবো কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা একটু চলে যাচ্ছি বৃষ্টি বজ্র মোডে। সেখান থেকে দেখতে পাচ্ছি একেবারে উত্তর ভারতে, একেবারে উত্তর ভারতে যদি দেখি, সেখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে একটা বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অবস্থান করছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে এখানে তুষারপাত শুরু হয়ে গেছে। এই পশ্চিমী ঝঞ্ঝার ঝড় প্রভাবে একটি ঘূর্ণবাত কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। দেখুন, এই যে পাকিস্তান সংলগ্ন এলাকায় একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণবর্তটির কারণে কিন্তু শীত পুরোপুরিভাবে গায়েব হয়ে গেছে বাংলা থেকে। দেখুন, দেখাবো কেন বাংলায় এমন আবহাওয়ার পরিস্থিতি। আমরা জানি শীতকালে উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়া নেমে আসার কারণে তাপমাত্রা কমে যায়, শীতের যে আবহাওয়া সেটা কিন্তু উপলব্ধ হয়। এই মুহূর্তে দেখুন, উত্তর ভারতের দিক থেকে হাওয়া আসার পরিবর্তে উল্টো দিক থেকে বইছে। এই মুহূর্তে দেখলে বুঝতে পারবেন হাওয়া দক্ষিণ থেকে অর্থাৎ পূর্ব থেকে উত্তর পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে হাওয়া বইছে। অর্থাৎ এই মুহূর্তে হাওয়ার কিন্তু দিশা পাল্টে গেছে। দেখুন, এই যে হাওয়া কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে, পূর্ব থেকে পশ্চিম দিকে বইছে, উত্তর থেকে দক্ষিণে কিন্তু নামছে না, উল্টো দিকে হাওয়া বইছে। এখানে যে ঘূর্ণবর্ত তৈরি হয়েছে সে ঘূর্ণবর্তের দিকে ছুটে যাচ্ছে এই হাওয়া, যেটা শীতকালে হয়, উত্তর থেকে নেমে আসে ঠান্ডা হাওয়া, সেটা কিন্তু এই মুহূর্তে উল্টো দিকে বইছে, যার ফলে আবহাওয়া এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝা যে সরে যাবে কিন্তু আবারও উত্তরের হাওয়া বাধাহীনভাবে বাংলার দিকে নেমে আসতে পারবে। তবে এই মুহূর্তে আগামীকাল পর্যন্ত দেখা যাচ্ছে, দেখুন আগামীকাল শনিবার পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরের হাওয়া বাধাপ্রাপ্ত থাকবে। তবে রবিবারের দিন গিয়ে কিছুটা উত্তরের হাওয়া নেমে আসতে পারে। দেখুন, রবিবার গিয়ে কিন্তু আবারও দেখা যাচ্ছে যে উত্তরের হাওয়া নেমে আসছে, উত্তর ভারত থেকে একেবারে নিচের দিকে বাংলাদেশ পশ্চিমবঙ্গে ঢুকে পড়বে, যার কারণে রবিবারের দিন কিছুটা তাপমাত্রা আবারও ড্রপ করবে এবং শীতের আমেজ কিছুটা ফিরতে পারে। শীতের ছন্দ আগামী রবিবার। তবে খুব নিচে নামার আগেই, ঠান্ডা পড়ার আগে, তাপমাত্রা স্বাভাবিকের নিচে যাওয়ার আগেই আবারও কিন্তু সোমবার পর্যন্ত ঠান্ডা থাকলেও 27 তারিখ থেকে দেখুন আবারও একটি পশ্চিম ঝঞ্ঝা ঢুকে পড়ছে, অর্থাৎ একাধিক পশ্চিম ঝঞ্ঝা ব্যাক টু ব্যাক ঢুকে পড়ছে, যার কারণে এই যে 27 তারিখ হবে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাতে শুরু করবে, যার ফলে আবারও একটি ঘূর্ণবর্ত তৈরি হবে। দেখুন, 27 তারিখ আবারও একটি ঘূর্ণবর্ত দিল্লির ওপর দানা বাঁধবে। এই ঘূর্ণবর্তের কারণে আবারও উত্তরের হাওয়া এখানে জমা হয়ে যাবে, এখানে কেন্দ্রীভূত হয়ে পড়বে, ফলে আর ঠান্ডা হাওয়া নিচের দিকে নেমে আসতে পারবে না। ফলে 27 তারিখ জানুয়ারির 27 অর্থাৎ মঙ্গলবার বুধবার এই দুই দিন আবারও খানিকটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী আবারও হবে, তাপমাত্রা বাড়বে। তবে নতুন করে আর ঠান্ডা সেভাবে ফিরতে পারবে না বলেই মনে হচ্ছে। ঠান্ডা ফিরলেও খুব একটা ঠান্ডা ফিরবে না, জাঁকিয়ে কনকনে ঠান্ডা আসার মতো তেমন কোনো সম্ভাবনা নেই। পশ্চিমী ঝঞ্ঝার জেরে কোথায় কেমন বৃষ্টি হবে একটু দেখে নিই। বৃষ্টি হতে চলেছে মূলত উত্তরের রাজ্যগুলি জম্মু কাশ্মীর, পাঞ্জাব, দিল্লি, তার সঙ্গে বিহারের কিছু কিছু এলাকা, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে যেটা বলছিলাম, নিম্নচাপ একটি তৈরি হয়েছে এই নিম্নচাপ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে 23শে জানুয়ারি নিম্নচাপটি কিন্তু সংঘটিত হয়েছে, এখানে দানা বেঁধেছে এই নিম্নচাপ। আগামীকাল সরাসরি দক্ষিণ ভারতের তামিলনাড়ু উপকূলে সেখানে কিন্তু আঘাত হানতে পারে, যদিও খুব একটা শক্তিশালী নয়। ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হওয়া ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে বইবে দক্ষিণ ভারতের একেবারে উপকূলেও। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি হবে। তবে এই নিম্নচাপের ফলে বাংলায় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। ফলে জানুয়ারি মাসের শেষের দিন পর্যন্ত বলা যাচ্ছে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। যদিও মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে পাহাড়ে বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আসুন শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.9 ডিগ্রি সেলসিয়াস এবং দেখে নেব বহরমপুরের তাপমাত্রা। আজকে বহরমপুরের 13.6 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে, যেটাকে বলা হয় সর্বনিম্ন মিনিমাম টেম্পারেচার। বাঁকুড়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.4 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে 4.6, অর্থাৎ দার্জিলিংয়ের তাপমাত্রা বেশ খানিকটা এখনও নিচে রয়েছে। তবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটা বেড়েছে। ডায়মন্ড হারবারে আজকে 15.4 degree Celsius minimum temperature record হয়েছে। দীঘায় 10.7 ডিগ্রি, কালিম্পংয়ে রয়েছে 9.5, আলিপুরের তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.7 ডিগ্রি সেলসিয়াস, দমদমে 14.7 ডিগ্রি সেলসিয়াস, হাওড়ায় 15.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে ভোরের তাপমাত্রা। নদিয়ার কৃষ্ণনগরের তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে 15 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে হয়েছে 15.9 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরের তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.6 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে আজকে মিনিমাম টেম্পারেচার হয়েছে 11.4 ডিগ্রি সেলসিয়াস। দেখে নেব শ্রীনিকেতন। শ্রীনিকেতনের তাপমাত্রা আজকে বোলপুরের শ্রীনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.9 ডিগ্রি সেলসিয়াস। দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রার লিস্টে কোন জেলা রয়েছে, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা দেখুন। বহরমপুরের সর্বোচ্চ তাপমাত্রা গত 24 ঘন্টা রেকর্ড হয়েছে দিনের তাপমাত্রা 27 ডিগ্রি। গতকাল ছিল দুপুরের তাপমাত্রা। বর্ধমানে গতকাল দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27 ডিগ্রির ঘরে। এদিকে দেখুন সবথেকে বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছে হাওড়াতে 29 ডিগ্রি সেলসিয়াস। দেখুন 29 ডিগ্রি তাপমাত্রা হাওড়াতে রেকর্ড হয়েছে। এদিকে 30 ডিগ্রি রেকর্ড হয়েছে পুরুলিয়াতে। পুরুলিয়াতে আজকে 30 ডিগ্রি, গতকাল 30 ডিগ্রি কিন্তু তাপমাত্রা রেকর্ড হয়েছে। মেদিনীপুরে 28 ডিগ্রি ছিল তাপমাত্রা, হাওড়াতে 29 ডিগ্রি বললাম, আলিপুরে 25-26, জলপাইগুড়িতে 27 ডিগ্রি, দীঘাতে 27.8, ডায়মন্ড হারবারে 28 ডিগ্রি, অর্থাৎ 27, 28, 30 এর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায়। তো এই ছিল আজ ও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।